ওই যে আমাদের আবু কালাম ভাই, উনি এই মুসলমান কতজন দাড়ি রাখে রাখে না, এটার কতটুকু হকিকত, রাখলে কি তার গুণ, না রাখলে কি?
দাড়ির বিষয়টা হলো, যতটুকু হাদিস শরীফে আসছে দাড়ি রাখা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দাড়ি রেখেছেন এবং নবীর আগে থেকেও দাড়ি রেখেছে। আল্লাহ যেটা দিছে দাড়ি, এই দাড়ি সম্পর্কে বলা হয়েছে এই দাড়ি রাখলে এটা দাইমি সুন্নত, আর যদি দাড়ি না রাখে তার আমল নামায় কোনো গুনাহ হবে না। এই জন্যে আজও পর্যন্ত সেই কাবা ঘরের, কাবা শরীফের যিনি ইমাম, যিনি খুতবা দেয়, তিনার মুখে এখনো দাড়ি নাই।
আহ
অতএব দাড়ি রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নাই।
নাই
নবীর মহব্বতে দাড়ি রাখবেন, সওয়াব পাবেন। দাড়ি রেখে আকাম করবেন, দাড়িতে আপনার আকাম, আপনার গুনাহ কোনোদিন মাফ করব না। আমি বিষয়টা অল্প কথায় আমি বললাম। আর একটা গানের অনুরোধ আমার কাছে। তবে আমাদের বাংলাদেশের আমাদের সমবয়সী উদীয়মান বলবো, আমিও আমাকে উদীয়মান বলি, বাংলাদেশে গান লিখে আবুল সরকার সাহেব যেমন নাম করছে, তার ছাত্র শাহ আলম সরকার অনেক নাম করছে, সুনাম অর্জন করছে। পাশাপাশি আক্কাস দেওয়ান তিনিও গান লিখে ভালো সুনাম অর্জন করেছে। সে আক্কাস দেওয়ানের একটি গান আমাকে গাওয়ার জন্য আগেই বলেছিল, সে সময় করি নাই, এখন আবার গানটা আমাকে গাইতে হবে। গানটা আমি কাগজের মধ্যে লিখে নিছি, পোলাপান দিয়া, ওরা জানে, আমি গানটা জানতাম না। যাই হোক, আমাকে গাইতে হবে অনুরোধটা রক্ষার কারণে, ভুল হলে ক্ষমা চাই। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইলা শিয়া যেদিন, আজরাইলা শিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া মানুষ, পালাইবা কই যাইয়া, আজ রাইয়া আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে। ও মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে।
এক বিয়াতে আইসরে মানুষ এই ভব সংসারে,
এক বিয়াতে আইছে মানুষ এই ভব সংসারে,
আর এক বিয়াই যাইবা মানুষ স্বামীর হাতে ধরে।
আর এক বিয়ায় যাইবা মানুষ স্বামীর হাতে ধরে।
ওরে এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আর এক বিয়াই যাইতে হবে স্বামীর হাতে ধরে মানুষ। আর এক বিয়া সামনে যাচ্ছে, আর এক বিয়া সামনে যাচ্ছে, এইটাই তো শেষ বিয়া রে। স্বামীর ঘরে যাইতে হবে রে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
পালাইবা কই যাইয়া মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে, পালাইবা কই যাইয়া, আজ রাইয়া আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে। ও মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে
বাঁচবে না বাঁচবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান।
আসবে আর বিয়ার সানাই গাইবে না কেউ গান,
ও বাবা খাইবে না কেউ বিয়ার খানা, যত মেহমান।
আর খাইবে না কেউ বিয়ার খানা যত মেহমান।
ওরে বাঁচবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান। বাঁচবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার খানা, যত মেহমান। আর এক বিয়া সামনে যাচ্ছে, আর এক বিয়া সামনে যাচ্ছে, এইটাই তো শেষ বিয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে, ও মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে।
পালাইবা কই যাইয়া মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে, পালাইবা কই যাইয়া, আজরাইয়া আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে,
মানুষ জগৎ
স্বামীর ঘরে যাইতে হবে।
বাজবে না, বাজবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান,
বাজবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান,
ও ভাই খাইবে না কেউ বিয়ার খানা, যত মেহমান।
খাইবে না কেউ বিয়ার খানা, যত মেহমান।
ও বাজবে না আর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না আর বিয়ার খানা, যত মেহমান। বাবা কেহ কাঁদবে চুপে চুপে, কেহ কাঁদবে চুপে চুপে, মাই কাঁদবে চিল্লাইয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
পালাই বা কই যাইয়া মানুষ, পালাই বা কই যাইয়া, পালাই বা কই যাইয়া রে, পালাই বা কই যাইয়া। আজরাইলা আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে।
ও তোমার স্বামীর জন্য, স্বামীর জন্য, ওরে স্বামীর জন্য রাখছো কিনা অক্ষত দেহ,
স্বামীর জন্য রাখছো কিনা অক্ষত দেহ,
হায় হায়, নাকি দেওয়া না কাছ তুমি হারাইছো সতীত্ব,
নাকি দেওয়া নাকাশ তুমি হারাইছো সতীত্ব।
তুমি স্বামীর জন্য রাখছো কিনা অক্ষত দেহ, নাকি দেওয়া না কাছ তুমি হারাইছো সতীত্ব। হায় হায়, অসতী হো ইলে স্বামী, অসতী হো ইলে স্বামী, দিবে যে তারাইয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
পালাই বা কই যাইয়া রে, পালাই বা কই যাইয়া, পালাই বা কই যাইয়া মানুষ, পালাই বা কই যাইয়া। আজরাইলা আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে।
মানুষ এক বিয়াতে এক বিয়াতে যাইছো মানুষ এই ভব সংসারে,
মানুষ এই ভব সংসারে,
হায় হায় আর এক বিয়া যাইবার মানুষ স্বামীর হাতে ধরে।
আর এক বিয়ায় যাইবা মানুষ স্বামীর হাতে ধরে।
এক বিয়াতে আইছো রে মানুষ এই ভব সংসারে, আর এক বিয়াই যাইবা মানুষ স্বামীর হাতে ধরে। বাবা আরেক বিয়া সামনে যাচ্ছে, আরেক বিয়া সামনে যাচ্ছে, এইটাই তো শেষ বিয়া রে। জগৎ স্বামী ঘরে যাইতে হবে রে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে, পালাইবা কই যাইয়া। আজরাইলা আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে, মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
ওরে পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই
কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, আজরাইলা আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
বাঁচবে না, বাঁচবে না, না বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না আর বিয়ার সানাই গাইবে না কেউ গান,
গাইবে না কেউ গান,
খাইবে না কেউ বিয়ার খানা যতই মেহমান।
খাইবে না কেউ বিয়ার খানা যত মেহমান।
ওরে বাজবে না আর বিয়ার সানাই গাইবে না কেউ গান, বাজবে না আর বিয়ার সানা গাইবে না কেউ গান, আর খাইবে না কেউ বিয়ার খানা যতই মেহমান। সেদিন কেহ কাঁদবে, কেহ কাঁদবে, কেহ কাঁদবে, মানুষে কাঁদবে, কেহ কাঁদবে সুপে সুপে, কেহ কাঁদবে সুপে সুপে, মাই কাঁদবে চিল্লাইয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে
জগৎ স্বামীর ঘরে যাইতে হবে। পালাই বা কই যাইয়া রে মানুষ, পালাই বা কই যাইয়া, পালাই বা কই যাইয়া রে, পালাই বা কই যাইয়া। আজরাইলা আসিয়া যেদিন দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
স্বামীর জন্য, স্বামীর জন্য, স্বামীর জন্য রাখছো কি না অক্ষত দেহ, স্বামীর জন্য রাখছো কি না
অক্ষত দেহ,
নাকি দেওয়া না কাজ তুমি হারাইছো সতীত্ব,
নাকি দেওয়া নাকাশ তুমি হারাইছো সতীত্ব।
হাইরে স্বামীর জন্য রাখছো কি না অক্ষত দেহ, নাকি দেওয়া না কাজ তুমি হারাইছো সতীত্ব। হাইরে অসতী হো ইলে স্বামী, অসতী হো ইলে স্বামী দিবে যে তারাইয়া রে, জগৎ স্বামীর ঘর যাইতে হবে রে। হায় হায় জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
পালাই বা কই যাইয়া রে মানুষ, পালাই বা কই যাইয়া, পালাই বা কই যাইয়া মানুষ, পালাই বা কই যাইয়া। আজরাইলা আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
এই পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইলা সিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
ও মান
এই পালাইবা কই
যাইয়া রে মানুষ, পালাই বা কই যাইয়া, পালাই বা কই যাইয়া রে, পালাই বা কই যাইয়া। আজরাইলা আসিয়া যেদিন বান্ধিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ
স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া মানুষ, পালাইবা কই পালাইবা কই যাহিয়া রে মানুষ, পালাইবা কই যাহিয়া। আজরাইলা শিয়া যেদিন, আজরাইলা শিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, সবার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ বাবা। এ বাবাজি একশো টাকা পুরস্কার করছে, অনেক টাকা পুরস্কার করছে। আর গানটা একটু বাড়ায় করতে হয়েছে। এটা।